ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে একটা ঝাঁকুনি হবে। এটা এই আজকের ঝাঁকুনির কথা কইছে না, এটা ভয়ঙ্কর ভাবে আসবে। আর তখন ইসরাফিলের বাঁশি বাজতে থাকবে আর জমিন কাঁপতে থাকবে, ঝাঁকুনি দিতে থাকবে। সেইটা আসতেছে। এর আগে মানুষ মানুষ থাকবে না, বেহায়াপনা এমন এক পর্যায়ে যাবে, যেমন দেখবেন কুকুর ভাদ্র মাস আসলে এর কোনো সরম বরম থাকে, দরজা জানালা লাগায় গিয়ে করে না মানুষের সামনেও, যেখানে মনে চায় এখানে অবৈধ কাজ করে। যেমন এদের মধ্যে কোনো হায়া লজ্জা নাই, ঠিক মানুষ এমন কাতারে যাবে জানাবে। ভূমিকম্প যে আছে এটা আজকে বোঝা গেছে তো, কয়েক সেকেন্ড ভূমিকম্পে দেখছেন অবস্থাটা কি হয়েছে, কত মানুষ মারা গেল, কত বিল্ডিং ধসে পড়ল। তাও আল্লাহ বাংলাদেশের প্রতি আলাদা মায়া এবং মহব্বত আছে। তাহলে যেই আ খাম কো খাম হয়, পুরা দেশ তছনছ হয়ে যাওয়ার কথা, কিন্তু এরপরেও আল্লাহ আমাদেরকে হেফাজত করছে। কেন জানেন? আপনারা তো ঘুমায়া যান, কিন্তু গভীর রজনীতে এই ছোট ছোট মাসুম বাচ্চারা ওইটা কোরআন তেলাওয়াত করে। এই হাফেজদের কারণে জমিনকে আল্লাহ টিকায় রাখছে। ভাই সাউন্ড এইরকম হইল কেন? আউটপুট বাইরে গেল না? আগে তো ঠিক ছিল, অতিরিক্ত হইলে তো কথা বলতে ভাল লাগে না, অতিরিক্ত হইলে সমস্যা। প্যান্ডেলে বাড়ান, মনিটর একটু কমান। তাহলে এই জমিনকে আল্লাহ আউটপুট এত বাড়াইবেন কেন? আউটপুট এত বাড়াইবেন কথা আমি বলি নাই। নয়েজ দিব কেন? প্রথম যে সাউন্ডটা ছিল এটাই তো ঠিক ছিল, লাড়ান কেন? এখন এটা কি করছেন দেন তো, ওই যে আওয়াজ করি দিকে নয়েজ দেয় কেন? আমি যখন বসছি তখন এর সাউন্ডটা স্মুথ ছিল, আপনি ফোন দিতে করে আউটপুটও দিচ্ছেন, আউটপুটও দিলে আমি ওয়াশটা করুম কেমনে? হ্যাঁ, প্রথম যে সাউন্ডটা ছিল এটা টানেন। আপনি এখানে সাউন্ড বাড়াচ্ছেন, এখানে অরণে মাথার উপরে অরণ আছে, তো অরণটা কোথায়? এখানে অরণটা আপনারা না কইলেও আপনারা লড়াচড়া করেন। যেমন আওয়াজটা ছিল সুন্দর, এখন যে দিচ্ছেন এটা বিরক্তিকর। আমার কাছে আওয়াজ আইতেছে আউটপুটের, বক্স মনিটরের আওয়াজ নাই, আসলে আউটপুটের আওয়াজ।
কোনো সময় বক্তা না বললে কোনোদিন মাইকে ধরবেন না। আপনারা লাল বাতি তো আপনারা জ্বালান, বসে যায় আমরা ইনশাআল্লাহ। কোন তো এখন এই এত আওয়াজ হইলে আমি কেন ওয়াজ করব, আউটপুটের আওয়াজ হয়। সম্মানিত সুধী, আমরা যে সূরাটার উপরে আলোচনা করব, ঠিক আছে চলবো, আল্লাহ না। সূরাটার নাম হইল ভূমিকম্পের সূরা। আজকে গোটা বাংলাদেশে আল্লাহ একটা ঝাঁকুনি দিছে। এই ঝাঁকুনির থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি, পরবর্তীতে এর থেকে বড়টা আসবে, অপেক্ষা করেন, নিশ্চিত আসবে। অন্যান্য দেশে ভূমিকম্পের যেই ক্ষয়ক্ষতি হয়, এর তুলনায় বাংলাদেশে কিছুই হয়েছে না। অন্তত ঠিক বেঠিকটা তো হইতে। আপনারা কি মনে হয় অন্যান্য দেশের মতো ক্ষতি হয়েছে? আহাম কোহাম কিন্তু আমরা দেশে কম হয় না, বেশি হয়। কিন্তু এই দেশের মতো এত মাদ্রাসা মসজিদ আর কোনো দেশে নাই। এই জন্য আল্লাহ তাআলা স্নেহের চাদর দিয়ে আমরা ধরে রাখছে। তাহলে আমরা যে আহাম হয়, এই দেশটাকে জাকনি দিয়া সব উলট পালট করে দেওয়ার কথা, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে রহম করছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ভূমিকম্প আসবে, কিয়ামতের আগে ছোটখাটো ভূমিকম্প হবে, জমিনের মধ্যে এইভাবে ঝাঁকুনি হবে। এর একটা নমুনা আল্লাহ মাঝে মধ্যে দেখায়, এটা দিয়ে বুঝাইল যে বড় ভূমিকম্প কেমন হবে। এই জন্য এই ছোট ছোট ভূমিকম্প থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার। আর ভূমিকম্প কখন আসে জানেন? জমিনে যখন বেশি পাপাচার হয়, পাপ কাজ হয়, তখন আল্লাহ এই ভূমিকম্প দেয়। ভূমিকম্প হয় শুধু আমাদের গুনার কারণে। এই জন্য আল্লাহ বলেন, সূরা জিলজালটার নামই রাখছে ভূমিকম্পের সূরা। এই ভূমিকম্পের সূরার মধ্যে আল্লাহ বলেন যে জমিনের মধ্যে একটা জালজালা হবে, যেটাকে আমরা বলি কিয়ামত। তো কিয়ামত যে হবে এটা তো কোনো সন্দেহ নাই, কিন্তু কিয়ামত দুই প্রকার। বলুন কিয়ামত কয় প্রকার? দুই প্রকার কিয়ামত। একটা কিয়ামত হলো ব্যক্তিগত কিয়ামত, যার যার কিয়ামত, এটারে কয় কিয়ামতে সুগরা, ছোট কিয়ামত। আর একটা আছে কিয়ামতে কুবরা, এটা বড় কিয়ামত। ছোট কিয়ামতটাকে বলা হয় ব্যক্তিগত, মাতা ফাকাত কামাত কিয়ামত, যে যখন মারা যাবে তার কিয়ামত তখন থেকে শুরু হবে। এটা ব্যক্তিগত বলতে আমার কিয়ামত এখানে যদি মারা যায় এখান থেকে শুরু।
তাহলে কিয়ামত কয় প্রকার পাইছি? আপনারা আল্লাহর রাস্তা আছেন, একটু হা না কইেন। সব বক্তা তো আর একরকম না, আমি বেশি ছোট বক্তা তো এর লেগে আমার সময় কথা কম লাগে। আপনারা হা না কইলে আমার কথা বাইর হয়। তো কি করবেন এখন, এটা আমার দোষ। কারণ সবার তার এক রোগ থাকে না, এটা আমার একটা রোগ। মানে রোগের মধ্যে যদি আপনারা ওষুধ না দেন তো আইব কেমনে? আল্লাহর রাস্তে একটু হা না কইেন। আয়া যদি বুবা হইয়া বইয়া থাকেন তাহলে আমার ফিকাপ বাড়তো না, আর ফিকাপ না বাড়লে আপনার ক্ষতি, আমার কোনো অসুবিধা নেই। আমার সর্বোচ্চ টাইম হইল 8:45 থেকে 9টা পর্যন্ত। মানে আপনারা যদি চুপচাপ করে বইয়া থাকেন হইব, মনোযোগ দিয়ে শুনেন। আল্লাহ বলে যে আমি কিয়ামত দিব, তবে কিয়ামতের মধ্যে দুইটা কিয়ামত হলে একটা ব্যক্তিগত। ব্যক্তিগত বলতে বুঝছেন নি? এখন মারা যায়, এখন আমার কিয়ামত শুরু, মানে এটা শুধু আমার জন্য। আপনি এখন এখানে মারা গেলে আপনার কিয়ামত এখান থেকেই শুরু, ব্যক্তিগত কিয়ামত। আরেকটা কিয়ামত হলো সমষ্টিগত কিয়ামত। সমষ্টিগত কিয়ামতটা এমনি এমনি হবে না, এটা একটা বাঁশি বাজায়া দিবে, বাঁশির মাধ্যমে কিয়ামত শুরু হবে। ওই দুটোটা ফুলা বানিয়ে তো ওরাই দিন তো, ওই প্যান্ডেলের বাইরে লয়ে যান। হ্যাঁ, ওরা কথা কোন যেত না, কথার কোনো সাবজেক্টই নাই কেন? আবার আবার দাঁড়াইয়া বসে হো না যা, ওই দুটোটারে আলাদা করেন তো এই কথা হইতো না, এই আলাদা আলাদা রাখবেন। সমষ্টিগত কিয়ামত হবে কখন? একটা বাঁশির মাধ্যমে। এই বাঁশিটার নাম ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছেই বাঁশিটা আছে। এটাকে আরবিতে বলা হয় সুর, আর আমরা যেটা কই সিঙ্গা। সিঙ্গা আবার মহিলাদের সিঙ্গা মনে করেন না, বেডিরা সিঙ্গা লইয়া, এটা এই সিঙ্গা না, এটা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাতে লইয়া দাঁড়ায় আছে, শুধু আল্লাহর হুকুমের অপেক্ষায়। হুকুম দিলেই ফু মেরে দিব, আর এই ফু দিলেই সমষ্টিগত কিয়ামত শুরু হবে, ভয়াবহ এক পরিস্থিতি হবে। আর এর নমুনা হলো এখনকার ছোট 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 ভূমিকম্প। এটি শেষ না, কিয়ামতের আগে অসংখ্যবার এই জাকুনি হবে জমিনে, অসংখ্যবার হবে জমিনে জাকুনি হবে। আল্লাহ এগুলা ছোট ছোট কিয়ামতের আলামত বান্দাদেরকে দেখায় যে তোরা ভাবতে পারো যে হুজুররা ওয়াজ করে জমিনের মধ্যে ভূমিকম্প হবে, জমিন জালজালা হবে, পাহাড় পর্বত থাকবে না, সব তছনছ হয়ে যাবে। আপনাদের কাছে অনেক সময় কাল্পনিক মনে হইতে পারে। এটা বোঝানোর জন্য আল্লাহ ছোট ছোট কিয়ামত দিছে। এই যে আজকে লারা দিল, এরপরেও যদি আমরা না বুঝি কোন কথাটা ওলামায়ে কেরামদের, কোন কথাটা কোরআনের বাস্তবায়ন হইছে না, আমারে বলেন আপনারা কোনটা হয় না, খালি একটা বলেন, আমি এখানে বসে আপনার উত্তর দিব। বলেন যে হুজুর এটা হইছে না, যেগুলা হইছে না সামনে হবে, আর যেগুলা হয়ে গেছে আমরা বলছি এগুলা হয়ে গেছে, সব ঘটনা ঘটতেছে।
কোরআন একটা জ্বলন্ত মুআজিজা, যা আল্লাহ বলছে তা জমিনে ঘটবে, আর ঘটতেছে। ঘটতেছে কি না? ঘটতেছে। এই জন্য আল্লাহ বলেন সমষ্টিগত কিয়ামত হবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুকের মাধ্যমে। ইসরাফিল আলাইহিস সালাম সিংগাটা লইয়া এইভাবে দাঁড়ায় আছে, খালি অর্ডারের অপেক্ষায়। আল্লাহ রাসূল যখন মেরাজে গেছিল, এই কথা কয় কেন, কথা বলেন না ভাই, বিরক্তির কারণ, কথা বলেন। আরে ভাই সাহেব, মোবাইল ফোন কথা বলেন যেত আমার দ্বারে বইয়া, মোবাইল সাইলেন্ট করেন। ওয়াজন তো আছে। সমষ্টিগত কিয়ামত হবে ইসরাফিলের হাতে যে বাঁশি, এটার মাধ্যমে। আল্লাহ রাসূল মেরাজে যাওয়ার সময় ইসরাফিলের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। রাসূল দেহে হাতে নিয়ে এইভাবে দাঁড়ায় আছে। রাসূল তিনবার সালাম দিছে, উত্তর দিছে না। চিন্তা করে গেল, আমি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, যত আসমানে গেলাম সব ফেরেশতাদের সাথে আমার সালাম হয়েছে, কথাবার্তা হয়েছে, এই ব্যক্তির আমি তিনবার দিলাম, উত্তর দেয় না কেন? তিনবার সালাম দিলাম, উত্তর দিল না কেন? আল্লাহ রাসূল নিজেই বুঝতে পারছে যে কেন উত্তর দেয় না। কারণ রাসূল নিজেই বলছে, ও ইসরাফিল, তুমি যা ভাবতেছ তা হবে না। তুমি মনে করছো আমার সালামের উত্তর দিতে গিয়া যদি আল্লাহ হুকুম দেয় দুনিয়া ধ্বংস করার জন্য, এই ভয়ে তুমি উত্তর দিচ্ছ না। তবে একটা কথা জানা রাখবা, আমি সাত আসমানে আসছি ব্যক্তিগত নয়, নিজে নিজে নয়, আল্লাহ দাওয়াত দিয়ে আমার আনছে। সুবহানাল্লাহ। বলুন, এমনে গেছে না দাওয়াত দিয়া? স্পেশাল দাওয়াত দিয়ে আমার আনছে, সফর সঙ্গে জিব্রাইল সাথে আছে। সুতরাং আমারে দাওয়াত দিয়ে না গোটা পৃথিবী ধ্বংস করে দিব, এই নিয়ত আল্লাহর নাই। নিশ্চিন্তায় তুমি সালামের উত্তর দিতে পারো। এমনি জিব্রাইল সিংহা হরাইছে, সরায়া নবীর সালামের উত্তর দিছে আর বলল, হুজুর প্রথম সালাম হইতে শুনছি, উত্তর দিছি না এই কারণে আল্লাহ যেদিন আমারে বানাইয়া এই সিংহা দিয়া রাখছে, মুখ কইছে শুধু আমার হুকুমের অপেক্ষা, এক সেকেন্ড এদিক সেদিক হতে পারবে না। তাই আমি এই যে ধরছিলাম, আর কোনোদিন ডাইনে বামও তাকাইছি না, আমি এইভাবে দাঁড়াই আছি, কিয়ামতের আগ পর্যন্ত এইভাবে দাঁড়াই থাকবো। শুধু একবার সিংহাটা সরছে, এটা হলো নবীর সালামের উত্তর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। ইসরাফিলের সৃষ্টির থেকে নিয়ে একবার সিংহা সরছে নবীর সালামের উত্তর দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এই সিংহা একদিন বাজাবে। আমরার পাপাচার যখন বেড়ে যাবে, এমনিতে বেড়ে গেছে গা, কুত্তার রক্তের দাম আছে, মানুষের রক্তের দাম আছে নি? হ্যাঁ, মানুষের রক্তের দাম নাই। কুকুর বিড়াল রে মারলেও মানুষ জিগায়, কিন্তু মানুষ মারলে এখন জিগায় না। মানুষ মারা যেমন এমন পান্তা ভাত হয়ে গেছে।
জায়গায় জায়গায় দেখছেন না, কদিন আগে একটা ভিডিও দেখলাম, মানুষের সামনে আইসা গুলি করতেছে, কেউ ফিডে দেয়া গুলি করতেছে, কেউ সামনে দেয়া করতেছে, মানুষ চাই এসে দেখতেছে, কেউ ভিডিও করতেছে। আফসুস, কোন জামানায় আসলাম। আবার মানুষের সামনে প্রকাশ্যে তাকে আঘাত করতেছে, ছুরির আঘাতে আঘাতে লোকটা মাটিতে ঢইলা পড়ছে, সবাই তাকায়া ভিডিও করে। চিন্তা করছেন কত ভয়ঙ্কর ভাবে আমরা সামনে আগাইতেছি, সামনে আমাদের জন্য আরো কি অপেক্ষা করতেছে। রক্তের কোনো দাম থাকবে না, রাসূল বইলা গেছিল, বাস্তবিক কোনো দাম নাই। মানুষের ভিতরে দয়া, মায়া, স্নেহ, মমতা সব চলে যাবে। আসেনি এখন মায়া দয়া? মানুষের মধ্যে মায়া দয়া নাই। নাহলে দেখেন না, ছোট বাচ্চা, নিষ্পাপ বাচ্চার গলা খাইটা ব্যাগের ভিতরে বইরা ফেলাই দিছে। বাচ্চাদেরকে, ছোট ছোট বাচ্চা, এই মাসুম বাচ্চার কি অপরাধ? কদিন আগে আরেকটা ভিডিও ক্লিপ দেখলাম, এক মা বাথরুমে বাচ্চারে বাথরুমের পানির বালতির মধ্যে মাথা ঢুকাইয়া ঢুকাইয়া মারতেছে। আমি দেখার পর আমার হার্টবিট বাইরে গেছে, কিন্তু এরা খামড়া করলো কেমন? তাহলে বোঝা গেল মানুষ মানুষ থাকবে না, চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট হয়ে যাবে। আল্লাহ একটা আয়াত নাজিল করছে, উলাইকা কাল আনআম। এই উলাইকা কাল আনআম পর্যন্ত যদি আল্লাহ রাখতো তাও মোটামুটি ইজ্জত থাকতো, কুত্তা বিলার সমান। কিন্তু আল্লাহ ফরের অংশ হয় বালহুম আদল, তারা এর চেয়ে নিকৃষ্ট। কথা বুঝতেছেন? আল্লাহকে আমরা কুত্তা বিলের সমান কইছে না এর চেয়ে নিকৃষ্ট কইছে? আল্লাহর রাস্তায় একটা আওয়াজ দেন, বলুন নিকৃষ্ট সমান কইছে না এর চেয়ে বেশি কইছে? বেশি কইছে। ঘটনাটা কি? আল্লাহ আমরা কুত্তা বিলার সমান কইল না কেন, এর থেকে বেশি কইল কেন? তাহলে বোঝা গেল আমরা কুকুরের বিড়ালের চেয়ে আরো বেশি নিকৃষ্ট। কুকুরও তার নিজের বাচ্চাকে মারে না, কিন্তু আমরা মানুষ হইয়া মানুষ নিজের সন্তানকে নিজের হাতে হত্যা করে, নিজের বাবাকে নিজের হাতে হত্যা করে, নিজের মাকে নিজের হাতে হত্যা করে। কোনো পশু তার নিজের সন্তানকে মারে না। চতুষ্পদ জানোয়ার হয়ে গেছি আমরা। কিয়ামত আসবে, কাফনি শুরু হবে, ধ্বংস হবে। আল্লাহ বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিনের মধ্যে একটা ঝাঁকুনি হবে। এটা এই আজকের ঝাঁকুনির কথা কইছে না, এটা ভয়ঙ্কর ভাবে আসবে। আর তখন ইসরাফিলের বাঁশি বাজতে থাকবে আর জমিন কাঁপতে থাকবে, ঝাঁকুনি দিতে থাকবে। সেইটা আসতেছে। এর আগে মানুষ মানুষ থাকবে না, বেহায়াপনা এমন এক পর্যায়ে যাবে।